আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। আমেরিকার ভিজিট ভিসার সুখবর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসতেছে। সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ যে ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা ঘিরে। তবে এই বিষয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, ভিডিওটা পুরোটা শুনবেন, হয়তোবা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে দুই হাজার ছাব্বিশে যে ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে আমেরিকাতে, সে জায়গায় প্রচুর ভিসা দিয়ে থাকবেন। কারণ হচ্ছে কি, ফিফার যে ফেডারেশন এবং আমেরিকান যে কর্তৃপক্ষ আছেন ভিসা বিভাগে, তাদের সাথে একটা চুক্তিনামায় হয়েছে যে যারা টিকিট ইনশিওর করবে, টিকিট খেলা দেখার জন্য কাটবে, তাদের ভিসাটা যাতে ইনশিওর করা হয়। তবে এই জায়গায় একটু কথা আছে, সেই কথাটা হচ্ছে যাদের আমেরিকাতে নিষিদ্ধ বা কোনো রকম কোনো ধরনের প্রবলেম নেই, কোনো ধরনের কমপ্লেন নেই, তারাই শুধু ভিসাটা পেয়ে যাবেন। যদি কারোর নামে কমপ্লেন থেকে থাকে বা আপনার নামে কোনো ধরনের একটা রিপোর্ট থেকে থাকে আমেরিকাতে, তারা ভিসাটা পাবেন না। এটাই হচ্ছে চিরবাস্তবতাটা। তবে হচ্ছে কি, আশার আলো দেখতে যাচ্ছে এবং আশার আলো খুবই কাছাকাছি নিকটে চলে আসতেছে। ডোনাল্ড ট্রাম্পের যে বর্তমান অভিবাসন ক্ষেত্রে যে নীতি, যে কঠোর আইন নিপরণ যেটাই চালাইছে, সেটার থেকে একটু হলেও পিছু হটে যাচ্ছে, একটু হলেও পিছু হটে যাচ্ছে বর্তমানে। তার অর্থনৈতিক ক্ষেত্রে একটু ভাটা পড়েছে, কারণ কি প্রচণ্ড লোক কৃষিক্ষেত্রে কৃষিকাজে কাজ করেন আমেরিকাতে, ল্যাটিন আমেরিকার মতো দেশের অনেক লোক। সেই জায়গায় অবৈধ লোককে ধরিয়ে যারা ডিপোর্ট করিয়েছেন বা আমেরিকা থেকে বের করে দিয়েছেন বা বর্তমানে জেলে আছেন, সব মিলিয়ে অর্থনৈতিকভাবে একটু দুর্বলে আছেন তাদের কৃষি খাতে। তো সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প একটু নীতির পরিবর্তন খুব কম করে হলেও করতেছেন বা ভাবতেছেন। এটা চিরবাস্তব। যারা আমেরিকাতে থাকেন বা আমেরিকাতে যাদের লোক আছে বা আমেরিকাতে যাদের লয়ার আছে, তাদের সাথে আলোচনা করে দেখবেন যে একটু সে পিছু হাঁটতেছে। এটা একটা বড় হিস্ট্রি, সেই হিস্ট্রিতে ভিডিও বানাতে গেলে এক ঘন্টা লাগবে, সেই ভিডিওটাতে এত হিস্ট্রি বলা যাবে না। তবে একটু পিছু হাঁটতেছে, এটা চিরবাস্তব। তবে যাই হোক, তবে আপনারা যারা ভিজিট ভিসাতে খেলা দেখতে যাবেন বা আপনার স্বপ্ন এটা পূরণ করবেন, এটার জন্য আপনার এখনই দরকার হবে। যারা আবেদন করেননি এই সেপ্টেম্বর মাসের ভিতরে আবেদনটা করে নেবেন এবং যথাযথ ডকুমেন্টস যদি আপনাদের না থেকে থাকে সেগুলা কালেকশন করে রাখবেন। এবং যারা টিকিট বুকিং এখনও দেননি তারা টিকিটটা বুকিং করবেন খেলা দেখার জন্য। যেহেতু আটচল্লিশ দলের একটা খেলা, ব্যাপক বিশাল খেলা হতে যাচ্ছে, তার ভিতরে আমেরিকাতেই বেশি খেলা হবে আমেরিকাতে।
কানাডাতে মাত্র তেরোটা দলের ম্যাচের খেলা হবে এবং মেক্সিকোতেও তেরোটা ম্যাচের খেলা হবে, বাকিটা কিন্তু সবই আমেরিকাতে। তো আপনারা এই মুহূর্তে আমি বলবো, যারা আগ্রহ প্রকাশ করতেছেন খেলা দেখতে যাবেন, তারা এই ভুলটা মিস করে ভুলটা করবেন না। যারা ইচ্ছা আছে, যাদের দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন যে আমেরিকাতে যাব বা ঘুরতে যাব, আমেরিকা স্বপ্নের দেশ, একটু ঘুরে বেরিয়ে আসব, তাদের জন্য বলবো এই সময়টাই আবেদনটা করার জন্য, এই সময়টাই আবেদনটা করার জন্য খুব বেস্ট হবে এবং শুভ হবে। কারণ এখন আবেদনটা করলে আপনি ঠিক টাইম মতো কিন্তু ইন্টারভিউ ডেটটাও পেয়ে যেতে পারেন মার্চের ভিতরে। তো যারা মার্চের ভিতরে দুই হাজার ছাব্বিশের পেয়ে যাবেন তাদের ভাগ্যটা অনেকই ভালো হবে। আমার ব্যক্তিগতভাবে এটা ওপিনিয়ন এবং আপনারা বাস্তবেও দেখতে পারবেন, কারণ হচ্ছে কি এটা পুরনো অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো বলেছি। তো সেই ক্ষেত্রে বলবো এই খেলার জন্য প্রচুর ভিসা দিয়ে থাকবে, প্রচুর। আপনারা এখনই আবেদন করেন। আর যাদের দুই একটা দেশ ভিজিট করা নাই, একদম সাদা পাসপোর্ট নিয়ে বসে আছেন, তাদের এখন করণীয় হচ্ছে দুই একটা দেশ ভিজিট করেন। দেখেন চায়নার ভিসা ইজিলি দিচ্ছে, কোনো উইদাউট ডকুমেন্টসে কিন্তু চায়নার ভিসা হতে হয়েছে, বহুত লোকেরই হয়েছে। আপনিও আবেদন করেন, চায়নার জন্য ভিসাটা নিয়ে রাখেন। চায়না একটা ভালো দেশ, ঘুরে আসলে একটু ভ্যালিডিটি থাকে পাসপোর্টে, এবং আরও দুই একটা আশেপাশে দুই একটা কান্ট্রি ঘুরে আসেন, তাহলে আপনার জন্য অনেক বেস্ট হবে। আমেরিকা ভিসা পাওয়ার জন্য খুবই সহানুভূতি হবেন এবং অনেক উপকার পাবেন। যেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে পরামর্শ দেওয়া। যারা আমার দর্শক আছেন সবাইকে বলবো আপনারা এই মুহূর্তেই আবেদনটা করে রাখতে পারেন। আমেরিকার জন্য সুখবর অতি কাছে চলে আসতেছে, প্রচুর ভিসা দিয়ে থাকবেন, হান্ড্রেড পারসেন্ট এটা মনে রেখেন। আমার ভিডিওটা তো থাকবে, আপনারাই দেখতে পারবেন দুই হাজার তেইশে যেভাবে কানাডাতে প্রচুর ভিসা দিয়েছিল, প্রচুর দর্শক কানাডাতে গিয়েছিলেন, সেম একটা কাহিনী হবে আমেরিকার জন্য দুই হাজার ছাব্বিশে ফিফা ওয়ার্ল্ড কাপ ঘিরে। তো আপনারা এখন যদি ভুল করে থাকেন তাহলে আপনারা মিস করবেন বা যেতে পারবেন না। আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই পরিবর্তন করতে হবে, কেউ করে দিবে না। তারপরে হচ্ছে আমরা ভিডিও করি যারা, আমরা কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে থাকি যেগুলি আপনারা হয়তো সময় সাপেক্ষে জানেন না বা জানার চেষ্টাও করেন না, এই জন্য ভিডিও দেখে হয়তো বা আপনারা একটু জানেন। তাই আপনাদের জন্য হচ্ছে সুখবর, আপনারা আবেদনটা এখনই করে স্বপ্ন দেখতে থাকেন এবং স্বপ্ন একদিন পূরণ হবে। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।